আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দেশ বিদেশের যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি দেশ বিদেশের যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনারা দেখাইলাম সুনামগঞ্জের মডেল মসজিদ। পুরো মসজিদটি আপনাদেরকে ঘুরাইয়া দেখাইবার চেষ্টা করব, ভিডিওটির সাথে থাকবেন। সুনামগঞ্জ জেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র সুনামগঞ্জের মধ্য শহরকে দৃষ্টিনন্দন করে তুলেছে। মসজিদের সামনে পুরো শহরে গুরুত্বপূর্ণ দুই সড়ক, DS road, দেওয়ান সাহেব রোড। সড়কের ডান পাশে পুকুর পাড় ঘেঁষে নির্মাণ করা ফুটপাত ও এলাকার সৌন্দর্য আরও বাড়িয়েছে। সড়কের ডান পাশে পুরসভার বৃহত্তর পুকুর, মডেল মসজিদ, ডান পাশে কেন্দ্রীয় ঈদগাহ, বাম পাশে HMP উচ্চ বিদ্যালয়। সুনামগঞ্জের এই মডেল মসজিদটি সুনামগঞ্জের মধ্য শহরকে দৃষ্টিনন্দন করে তুলেছে এই মডেল মসজিদ। দেখতেছেন মসজিদের সামনে বৃহত্তর পুকুর, অসাধারণ সৌন্দর্যে ভরপুর। দেখতেছেন মসজিদের সামনে বিশাল বড় নান্দনিক কারুকাজে টাইলস লাগানো। দেখতেছেন মসজিদের সামনে অসাধারণ সৌন্দর্যে সৌন্দর্যিত করা হয়েছে। দেখতেছেন অসংখ্য সিঁড়ি বেয়ে মসজিদের ভিতরে প্রবেশ করতে হয়। দেখেন আমরা উপরের দিকে যাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে পুরো মসজিদটি ঘুরিয়ে দেখাইবার চেষ্টা করব, ভিডিওটির সাথে থাকবেন। দেখতেছেন এই মসজিদের উপরের অংশ, দেখেন অনেক সুন্দর টাইলস লাগানো। দেখেন মসজিদের বাহিরের অংশটুকু, দেখতেছেন মসজিদের বাইরের অংশটুকু। দেখেন অনেক সুন্দর একটি মসজিদ, সুনামগঞ্জের দৃষ্টিনন্দন মডেল মসজিদ। দেখেন মসজিদের সামনের অংশটুকু, এটা হচ্ছে মেইন গেট। মসজিদে প্রবেশ করার পর এইদিকে মসজিদে প্রবেশ করতে হয়। দেখেন অনেক সুন্দর গ্লাসে লাগানো, অনেক সুন্দর কারুকাজে সৌন্দর্যে ভরপুর এই মডেল মসজিদটি। অনেক দূর দূরান্ত থেকে এই মডেল মসজিদে নামাজ পড়তে অনেক মুসল্লিরা ভিড় জমান, অনেক মুসল্লিরা এই মসজিদে নামাজ পড়তে আসেন। দেখতেছেন অনেক সুন্দর গ্রিন পরিবেশে এই সুনামগঞ্জ দৃষ্টিনন্দন মডেল মসজিদ। দেখতেছেন অনেক সুন্দর কারুকাজে সৌন্দর্যে ভরপুর করা হয়েছে এই মডেল মসজিদটিকে। দেখতেছেন মসজিদের সামনের অংশটুকু, দেখেন কি সুন্দর মসজিদ। এই মসজিদের বাইরের অংশটুকু তো যারা ভিডিওটি দেখছেন অবশ্যই যদি আল্লাহর ঘর ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতেছেন অবশ্যই, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই দেখতে দেখতে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই দেখতে দেখতে ফলো করে নেবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। দেখতেছেন অনেক সৌন্দর্যে ভরপুর করা হয়েছে এই সুনামগঞ্জের জেলা মডেল মসজিদকে। দেখতেছেন অনেক সুন্দর একটি মসজিদ। আমাদের দেশে এরকম মডেল মসজিদ প্রত্যেকটি জেলায় জেলায় প্রধানমন্ত্রী উপহার দিয়েছেন। দেখতেছেন অনেক সুন্দর একটি মসজিদ। যাদের কাছে মসজিদটি ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।